একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
না স্যার, আমি তো আপনাকে বলতামই।
আমাকে যখন বলবেন তাহলে ম্যাডামকে বলতে গেলেন কেন?
সরি স্যার, আসলে কথায় কথায় বলে ফেলেছি। অ্যাকচুয়ালি আমি ওনার কাছে ছুটি চাইনি, ছুটি তো স্যার আমি আপনার কাছ থেকে নেব।
তোমার মতো সুরাইকে আমি 14 বার কিনতে পারি, বেচতে পারি।
হিরুক ভাই, আপনি চোটে আছেন, আপনার মাথা এখন গরম। এ অবস্থায় আমি আপনার সাথে সিরিয়াস কোনো কথা বলবো না।
জটিল কথা কি আবার? আমি
আর সম্পাদক?
আর বলিস না, জটিল আমি।
ওরে বাবা, প্রকাশক আবার সম্পাদক।
কি হবে ও দেশে গিয়ে? কি আছে ওখানে? তুমি এখানে থেকে যাও।
বারে, আমাকে কাজ কাম করে খেতে হবে না? এখানে আমাকে কে খাওয়াবে?
It is said, according to sound narrations, that the hands of Muhammad, upon whom be peace, were soft over the heads of children. The Prophet's hands worked.
City ব্যাংকের শেয়ারের স্বাভাবিক লেনদেন রেকর্ড ডেটের কারণে রবিবার প্রতিষ্ঠান দুটির শেয়ার লেনদেন বন্ধ ছিল। কয়েক বছরের মন্দা কাটিয়ে প্রাণ ফিরে পাচ্ছে আবাসন খাতে।
বাবলু, চা নে।
কয়েক মাস আগেও আবাসন কোম্পানিগুলোর অবিকৃত ফ্ল্যাট ছিল প্রায় 22,100।
চা জটিল, একটা জটিল সময় চা এনেছো আপা। আচ্ছা, কি করে বুঝলে যে এখন চায়ের খুবই দরকার?
জটিল সময় টময় বুঝি না, চায়ের সময় চা এনেছি ব্যাস।
আপা তুমি খুবই জটিল,
সাব্বির কই রে? চা নিয়ে এলাম। ভাই, সাব্বিরকে একটু বোঝা না,
জটিল কাজ আপা।
তোকে তো খুব পছন্দ করে।
ঠিক আছে, তুমি যখন আমাকে দায়িত্ব দিয়েছো আমি ঠিক এটার ফয়সালা করে ছাড়বো। এটা কোনো জটিল বিষয় না।
মামা, মা, মা, অনন্যা কোথায়? ওকে দেখছি না যে। কি হলো, কিছু বলছো না কেন? কোথায় গেছে?
শুটিংয়ে গেছে
শুটিংয়ে গেছে? কোথায়, কখন গেল?
ওই ঢাকার বাইরে, পুবাইল নাকি যেন বলল।
পুবাইল? সে তো ঢাকা থেকে অনেক দূর, ফিরবে কখন?
সবে তো গেল, 4-5 দিন থাকবে।
কি 4-5 দিন? কই, আমাকে তো কেউ কিছু বলেনি। মা, তোমরা কিন্তু ইদানিং আমাকে ইগনোর করছো।
এত কিছু হয়ে যাচ্ছে অথচ কেউ কিছুই বলে না আমাকে।
এই যে তুই একটুতে রেগে যাস, এই জন্যই তো বলতে ভয় করে।
এটা কোনো কথা হলো মা? অনন্যা ঢাকার বাইরে গিয়ে 4-5 দিন শুটিং করবে আর আমি কিছুই জানবো না? না না মা, এটা খুবই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
জটিল বিষয়, খুবই জটিল।
হ্যাঁ মামা, ভীষণ জটিল। এই বাড়িতে না আমার এখন কোনো অবস্থানই নেই।
মামা কুল ডাউন, কুল ডাউন।
না মামা, তুমি জানো না।
মামা কুল ডাউন, কুল ডাউন।
আরে বলছি তো মামা, তুমি
মামা যা বলছি তাই করো, আগে কুল ডাউন হও।
ঠিক আছে হয়েছি,
কুল ডাউন হয়েছো? এখন শোনো মামা, আমাদের অনন্যা একটা অনন্য প্রতিভা। ও যা অভিনয় করে, আমি তো নাটক দেখছি। আমাদের উচিত ওর এই প্রতিভাকে জটিলভাবে বিকশিত করা। আমি আজ থেকে তোমাকে দায়িত্ব দিচ্ছি, তুমি সেই কাজটি করবে। অনন্যার প্রতিভা বিকাশ করার জন্য যা যা করা দরকার তুমি এখন তাই করবে।
সেই কথাটাই ওকে একটু ভালো করে বোঝা বাবলু।
আপা, এই জটিল কাজের দায়িত্ব যখন আমি নিয়েছি, আমার উপর বিশ্বাস রাখো।
কিন্তু মামা।
মামা, এখন কোনো কথা নয়, তোমার সঙ্গে এই বিষয়ে পরে কথা হবে। তার আগে তুমি আমার একটা জটিল কাজ করে দাও।
কি কাজ?
দেখো মামা, আমাদের অনন্যা যে বিশাল একটা প্রতিভা, ওকে নিয়ে আমি আমার GN24-এ একটা স্টোরি প্রকাশ করতে চাই। তোমার দায়িত্ব হচ্ছে এই স্টোরিটা লিখে দেয়া। যত প্রকার জটিল বিশেষণ আছে, যত প্রকার জটিল উপাধি আছে, যত প্রকার জটিল উপমা আছে, সব অনন্যাকে দেবে। পারবে না?
মামা আমি
মামা কোনো কথা না, শুধু লিখে দেবে, শুধু লিখে।
আমি তোকে হোটেল থেকে লাগেজ টাগেজ নিয়ে চলে আসতে বললাম, তুই আমার কথা শুনছিস না কেন?
থাক না আপা, উঠেই যখন পড়েছি।
থাক না মানে? আচ্ছা, তুই আমার উপর রাগ করছিস কেন? আমি কি করেছি?
আপা, আমি তোমার উপর রাগ করিনি।
তন্ময় ঠিকই বলছে, ও তোর উপর রাগ না, ও আসলে আমার উপর রাগ করে আছে।
আপা প্লিজ, আমার কারোর উপরেই কোনো রাগ নেই।
মুখে বললেই হলো? নিকট আত্মীয়রা থাকতে তুমি হোটেলে যেয়ে উঠেছ। তুমি চিন্তা করে দেখো তো, তুমি হোটেলে গিয়ে থাকলে আমাদের মুখ থাকে? মুখেই বলছো রাগ করে নেই, রাগ করে নেই, আসলে ঠিকই রাগ। আর রাগ না হলে কি নাসরিন আমাকে কথায় কথায় এই বিষয় নিয়ে খোঁটা দেয়? ও তো আমাকে সবসময় বলে আমার কারণে নাকি তোমার সাথে আমাদের যোগাযোগ নেই, তুমি এই বাসায় ওঠোনি,
আপা, এটা ঠিক না। আমি চন্দ্রাপুর উপরে কেন রাগ করব? আর প্লিজ আমার কোনো ব্যাপারে তুমি চন্দ্রাপাকে দোষ দেবে না।
প্লিজ ভাই, তুমি এই বিষয়টা নাসরিনকে ভালো মতো করে বোঝাও। ও আমাকে কি বলে জানো? ও বলে আমি নাকি জোর করে তোমার সাথে অনন্যার বিয়ে দিতে চেয়েছি। তুমি বলো এটা কোনো কথা হলো?
আপা, আমি তোমাকে কখন বলেছি? কি বলছো এসব?
বলিস নি মানে? তুই তো আমাকে উঠতে বসতে এই বিষয় নিয়ে খোঁটা দিচ্ছিস সব সময়, যাচ্ছে তাই ভুলে যাচ্ছিস এই একটা বিষয় নিয়ে।
সুযোগ বুঝে যা ইচ্ছে বলে নিচ্ছ, আমিও দেখে নেব। ও সে কথা, ওটা তো আমি মজা করে বলেছি। আচ্ছা আচ্ছা, তোমায় তুই বল, আমরা দুজন একসাথে থাকি, তুমি আমার বড় যা, তো তোমার সাথে কিছু হাসি মজা করতে পারবো না? তুমি এখনো ধরে বসে আছো? আচ্ছা যাও, I am sorry, হলো?
আচ্ছা ঠিক আছে, সরি যখন বলছিস তখন না হয় মাফ করিয়ে দিলাম।
সরি বলতে আমার বই গেছে। সুযোগ আসুক, আমিও দেখে নেব কে কাকে সরি বলে।
তন্ময় শোনো, তুমি তো আমাকে বড় বোন হিসেবে মানো, তাই না?
অবশ্যই।
আমি তোমাকে বড় বোন হয়ে বলছি, তুমি নাসরিন যা করেছে না ভুলে যাও, ওর উপর রাগ করে থেকো না। হ্যাঁ, আমি রিকোয়েস্ট করছি তুমি হোটেল থেকে এই বাসায় চলে আসো। আমার রিকোয়েস্ট তুমি রাখবে না? আচ্ছা ঠিক আছে চলো, আমি তোমাকে সাথে করে নিয়ে যাচ্ছি, আমি যে তোমার লাগেজ নিয়ে আসবো। নাসরিন আমি ওকে নিয়ে যাচ্ছি, খাবার টেবিলে রেডি কর, চলো ওঠো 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 ওঠো, ছাড়ছি না তোমাকে, আসো।
মা, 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 তুমি এখানে? শ্রাবণী কিন্তু কোনো রকমের রেসপন্স করছে না। আমি ফোন দিচ্ছি, ফোন ধরছে না, বাড়ি ফেরার কোনো নাম নেই। এরপরে আমি যোগাযোগ করবো না বলে দিচ্ছি।
কি জানি, মেয়েদের এত রাগ ভালো না।
বুঝলে তো এবার আমি একাই রাগ করি না মা, সবাই শুধু আমার রাগটা দেখতে পায়।
জানি না তোদের এই অশান্তি কবে দূর হবে।
কোনোদিনও ঠিক হবে না মা। শোনো, একতরফা কোনো কিছু কোনোদিন হয় না। হ্যাঁ ঠিক আছে, আমি রাগের মাথায় ওকে চড় মেরে দিয়েছি, কিন্তু পরক্ষণে তো আমি ঠিক হয়েছি।
তুই বৌমার গায়ে হাত তুলেছিস? কই এ কথা তো আগে বলিস নি।
কি বলবো, এইসব কথা কি বলার মতো?
তাহলে তো বৌমা রাগ করা ঠিকই আছে। না না সাব্বির, আমি তোকে এই বিষয়ে একেবারে সাপোর্ট করতে পারছি না। বৌমা রাগ করা তো ঠিকই আছে।
মা, আমি রাগের মাথায়।
এতই রাগ তোদের?
ঠিক আছে, আমি মানলাম আমার ভুল হয়েছে, কিন্তু কেন গায়ে হাত তুললাম সেটা তো জানো।
আমার এত সব জানতে ইচ্ছে করছে না।
মা, ও আমাকে মানছে না ভালো কথা, কিন্তু তোমাকেও তো মানছে না। ওই যে তোমার ওই পীর সাহেবের কাছে যাওয়ার কথা ছিল, ও কি গেছে? কোনোরকম গুরুত্ব দিচ্ছে না।
তোরা তো যাবো যাবো করলি, এখনো গেলি না।
তাহলেই বোঝো মা, শ্রাবণী দিনে দিনে কতটা ডেসপারেট হয়ে যাচ্ছে। আরেকটা কথা মা, এই বাবলু মামা আমাকে কি সব কাজ দিচ্ছে বলো তো? আমাকে নাকি এই অনন্যার গুণকীর্তন করে স্টোরি লিখতে হবে। কি এসব বলো তো?
দে না, বাংলায় তো তুই খুব ভালো ছিলি, বেশ সাজিয়ে গুজিয়ে লিখতে পারতিস। লেখ না এরকম সাজিয়ে গুজিয়ে অনন্যাকে নিয়ে, যেমন ম্যাগাজিনগুলোতে লেখে।
মা, আমি যেটা মানতেই পারছি না সেটা আমি কি করে লিখবো বলো?
তো লিখে দেওয়ার কাজ লিখে দিবি, মানতে পারিস না পারিস সেটা পরের কথা।
বুঝতে পেরেছি, হয় তুমি মামার সাথে হাত মিলিয়েছো, নাহলে মামা তোমার সাথে হাত মিলিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি লিখে দেবো, কিন্তু একটা কথা ভালো করে মামাকে বলে দেবে, ওই ক্রেডিট লাইনে যেন আমার নাম না লেখে।
সেটা তুই বুঝবি আর তোর মামা বুঝবে।
আরেকটা কথা মা, তুমি তোমার বৌমাকে ভালো করে বলে দিও, ওই নিমগ্নকে নিয়ে যেন হুটহাট করে আমাদের বাড়িতে চলে না আসে। কাল হঠাৎ চলে এসেছিল, তাই মুখের উপর কিছু বলতে পারিনি।
কেন রে, ছেলেটা তো বেশ ভালো।
আমি ওকে দু চোখে দেখতে পারি না মা, বিরক্তিকর।
কি জানি, ওই মেয়েটা তো খুব ভালো রে, যখন দাদি দাদি করে আমার মনটা ভরে যায়। আমি তো ভাবছিলাম তোকে বলবো যে মাঝে মাঝে মেয়েটাকে নিয়ে আসিস।
অসম্ভব। তুমি ওকে ফোন করে বলে দাও ওকে যেন মানা করে দেয়।
তুই বল, আমি পারবো না।
তুই কিন্তু সত্যি একটা জঞ্জালময় জীবনযাপন করছিস। আমি হলে কিছুতেই পারতাম না। তোকে একটা সাজেশন দেই, এখনই করতে হবে এমন কোনো কথা নেই, একটু সময় নে, একটা চাকরি কর, নিজেকে গুছিয়ে নে, তারপর আস্তে আস্তে নিজের একটা জীবন গুছিয়ে নে।
সেটা হুট করে সম্ভব না, বাবা মা আছে,
হ্যাঁ, তো ভাবলে তো কিছুই করতে পারবি না, তাই না?
সেটাই তো বলছি।
তাহলে আর কথা বলছিস কেন? পারবি না যখন তখন আমার সামনে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে তো কোনো লাভ নেই, তাই না? আমার সামনে থেকে সরে যা।
তুই রেগে যাচ্ছিস কেন?
আশ্চর্য, রাখবো না? এসব আমার একদম সহ্য হয় না। হাজবেন্ডের মন রক্ষা করে চলতে হবে, শ্বশুর বাড়ি ঠিক রাখতে হবে, সংসার ঠিক রাখতে হবে, এসব কি?
তুই ভালোই আছিস রে, তোর এত সব টেনশন নেই, নিশ্চিন্ত থাক বাবা। তোকে রাগিয়ে কাজ নেই, না হলে আবার বাড়ি থেকে কখন বের করে দিবি। আমি কিন্তু এখানে কয়েকদিন থাকবো।
না, আমি তোকে এ বাড়িতে রাখবো না।
তাড়িয়ে দিবি?
হ্যাঁ, তোকে তো তাড়িয়েই দেওয়া উচিত, তাই না?
ঠিক আছে দে, কাল সকালে উঠে চলে যাব।
তুই বল, তাড়িয়ে দেয়াই আমার উচিত কিনা? আরে তুই আমার সঙ্গে থাকবি আর এভাবে ম্যানম্যান করে চলবি?
হয়েছে, আর বলতে হবে না, বললাম তো কাল সকালে উঠে চলে যাব।
কাল সকালে উঠেই চলে যাব। ইস, আবার বড় গলায় কথা বলছে। আমি খুব ভালো করেই জানি আমি তাড়িয়ে দিলেও তুই যাবি না, যেতে পারবি না।
কেন তোর এরকম মনে হয়?
তোকে আমি চিনি না, হাড়ে হাড়ে চিনি। যেই মেয়ে হাজবেন্ডের মার খেয়েও হাজবেন্ডের কাছে পড়ে থাকে, সে আমাকে ছেড়ে চলে যাবে?
আসলে দুর্বল জায়গাটা সবাই চিনে ফেলেছে বলেই হয়তো আমি এত কষ্ট পাচ্ছি। বাদ দে, তোকে একটা রিকোয়েস্ট করবো, রাখবি?
না, আমি তোর কোনো রিকোয়েস্টই রাখবো না।
থাক তাহলে,
ইস, ঢং কত। আচ্ছা তুই এভাবে কেন কথা বলিস আমি বুঝতে পারি না। আমি তোকে একটা রিকোয়েস্ট করব, রাখবি? এরকম ফর্মাল ভাবে কথা বলার মানেটা কি তুই বলতো? তুই একটু ইজি হতে পারিস না আমার সাথে?
অভ্যাস হয়ে যাচ্ছে। দিনের 8 ঘন্টা ফর্মাল থাকলে বাকি সময় ক্যাজুয়াল থাকা খুব ডিফিকাল্ট।
হুম, ঠিকই বলেছিস, আমিও ব্যাপারটা খেয়াল করেছি। তুই বরং এক কাজ কর, আমি অফিসিয়াল ডেকোরামটা একটু শিথিল করে দিই। যখন শুধু তুই আর আমি থাকবো, আর কেউ থাকবে না, তখন নো ফর্মালিটিস। আর যখন অন্যরা সামনে থাকবে তখন আমরা কিছুটা ফর্মাল থাকবো। পছন্দ হয়েছে?
বেটার।
তাহলে এটাই লক করে দিলাম। তারপর বল, কি তোর সেই একটা কথা?
নিমগ্নর কথা তোর মনে আছে?
নিমগ্ন মানে আমাদের নিমগ্ন, ওই যে বদমাইশ নিমগ্ন?
হ্যাঁ, তোর সেই বদমাইশ নিমগ্ন।
আশ্চর্য, ওকে তুই কোথায় পেলি? ও না হাওয়ায় মিলে গেছে।
নিমগ্ন এখন দেশে, বেশ কয়েক মাস হলো।
বেশ কয়েক মাস। আর তুই এতদিন পর ওর কথা আমাকে বললি?
বদমাইশটা। ও এখন কোথায়, কি করছে ও?
আচ্ছা তুই ওর জন্য একটা চাকরি ম্যানেজ করে দিতে পারবি?
ও করবে চাকরি? কি বলছিস তুই? ও না দেশের বাইরে কোথায় কি একটা করছিল শুনেছিলাম।
হ্যাঁ,
তো এখন চাকরি করছে কেন?
সে অনেক কথা।
থাক, এখন আর আমি কোনো কথা শুনবো না। ফাজিলটা এতদিন হয় দেশে এসেছে, আমার সঙ্গে একদিনও যোগাযোগ করলো না, একদিন আমার অফিসে আসলো না। দে তোর নম্বরটা দে,
এই যেটা।
ধর।
হ্যালো, নিমগ্ন স্পিকিং।
ফাজিল কোথাকার, আবার বলে নিমগ্ন স্পিকিং,
সরি, কে বলছেন?
আবার কথা বলে। আই ফাজিল, আমি কিন্তু তোমার একদম খবর করে দেবো, বুঝলে?
Wrong number.
হ্যাঁ হ্যালো, ভয় পেয়েছে।
আরে খামাখা ওকে র্যাগিং করছিস কেন?
আরে দাঁড়া, র্যাগিং না, ওর ভদ্র ভদ্র ভাব একটু ঘুচিয়ে দিচ্ছি।
হ্যালো,
I ফাজিল, কাল সকালেই তুই আমার অফিসে আসবি, তা না হলে আমি কিন্তু চুল ছিঁড়ে তোর ফাজলামো ছুটিয়ে দেবো।
আশ্চর্য, আপনি কে বলছেন?
আবার আপনি আপনি করে? তুই বল, তুই তুই।
শুনুন, আপনি কে বলছেন বলুন, নাহলে আমি কিন্তু ফোন রেখে দেবো।
রাখ রাখ তো দেখি তোর কত বড় সাহস, ফোন রাখ।
এই নিমগ্ন।
কেন বলে দিলি? উফ, জ্বালাতাম।
উপমা তুই? আশ্চর্য উপমা, আর জ্বালাস না আমাকে, আমি এমনিতে অনেক জ্বালায় আছি।
দেখেছিস শ্রাবণী, বাইরে গিয়ে কথা ফুটেছে। আই শয়তান, তুই 3 মাস হলো দেশে এসেছিস আর আমি আজকে জানলাম। শোন, কাল দুপুরের মধ্যে আমি তোকে আমার অফিসে দেখতে চাই। আমরা তিনজন একসঙ্গে লাঞ্চ করব, মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে বাবা, মনে থাকবে। কিন্তু তোর অফিস কোথায়?
আমি SMS করে দিচ্ছি।
আচ্ছা ওকে, কালকে দেখা হবে তাহলে।
Okay bye.
ভালোই দিলি কিন্তু।
সবে তো শুরু, দেখ না আসুক কাল কি করি।